Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। একটি ব্র্যান্ড নিউ গুচ্ছি ব্লগে চলে এসেছি, গুচ্ছি ব্লগ নিয়ে। তো এই গুচ্ছি ব্লগে তোমাদের আজকে বেসিক্যালি যা যা করবো সেই জিনিসটাই দেখাবো, কোথায় যাবো। ওখানে ফোন করলো, ফোন করে বললো গুচ্ছি জুতোটা পরে I, but আমি গুচ্ছি পরবো না আজকে, আমি বিটকয়েন পরেছি, বিটকয়েন গুচ্ছি পরছি না এখন। তো এখন ইমরানের কাছে যাবো, গিয়ে গুচ্ছি পরিনি তো সেই জন্য কি বলে দেখি। চলো, গাড়ি আছে এখানে, আর দৌড়ে দৌড়ে আসছে। আই চলাই, বুম বুম, ইসফান ইসফান, খুশি দেখেছো তো? চলো, আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো গুচ্ছি ব্লগে সবাইকে স্বাগতম।
মুখি ব্লক করে নিচের ইয়েটাকে ছোট করে নিস, ঠিক আছে?
মানে আমার গুচ্ছি ভাই এ হয়ে গেছে, আমার গুচ্ছি ভাই, আমার নাম দেবো গুচ্ছি ভাই রোহিত। সত্যি চালা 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 চালা। সো গাইজ, এটিএম থেকে টাকা তুলেছি, ঠিক আছে? এটিএম থেকে টাকা তুলেছি, এবারে একটা গুচ্ছির শার্ট কিনবো, তো চলো।
পচারি করবো।
সো গাইজ, চলে এসেছি ইমরানের
আবার কি করতেছে?
দিদিদের বাড়ি, অ্যান্ড এসে একটু বিশ্রাম নিচ্ছি।
তুই স্কুলে যাবি, এখানে রয়েছিস একদিন।
তো গাইজ, মুড পুরো অফ। ভাইজান এমন কথা বললো, খেতে বারণ করলি, খেতে বারণ করলি,
হ্যাঁ হ্যাঁ গাইস, হ্যাঁ সব শেষ করে নিলে
তুই তো একাই খাচ্ছিস তো।
কথা বলে তাদের সাথে
গাইস।
নুন নয়, বিন নুন দিয়েছি।
আপেলে।
হ্যাঁ, আর আপেলে বিন নুন দেয় তো,
হুম।
ওই আপেলেতে শসা কেটে দিয়েছি, আপেল কেটে দিয়েছি বলি।
তো গাইজ, আজ ইমরান ভাই তেল মেরে দেবে, ঠিক আছে? ক টাকা মেরে দেবে জানিনি, মেরে দেবে বললো, সেই জন্য পেট্রোল পাম্পে ঢুকছে, ক টাকার মেরে দেয় দেখি। ছি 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 ছি, your chip, 60 টাকা তেল মেরে দিচ্ছে রে একদম। ছে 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 ছি, 60 টাকা
গাইস সবাই মিলে আমাকে রোস্ট করছে, ঠিক আছে?
রোস্ট করবেন কি করে? 60 টাকা তেল মারবে আর কি হবে? 60 দে, 60 দে। তো গাইজ, ইমরানকে ঘরে ছেড়ে দিয়ে আবার আমি আসবো এক্ষুনি, যেহেতু আমার পিছনে গম আছে, তো গমটা রেখে আমি আসছি। হ্যাঁ,
যাও তাড়াতাড়ি যাও।
তো গমটা রেখে আসছি। সো গাইজ, ঘরে চলে এসেছি অ্যান্ড একটু একগাল মুড়ি খাচ্ছি, একগাল, ঠিক আছে? মুড়িটা খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। সো গাইজ, বার হয়ে গেছি আমি, বাইক এখানে আছে আর কাকা ওখানে আছে। তো এখন ঈদমেলায় যাবো, চলো। আয় আয়।
মুম্বাই কা কিং, এটা দাও, খুলবে তো?
মুম্বাই কিং এখন একটা লোক যাচ্ছে, এখন হয়েছে কই ব্যবস্থা কর, ইগনোর করে চলে গেছে মুম্বাই কিং।
হাসো ফুকড়া ফুকড়া দাঁত। মুম্বাই কা আবার কিং। এখন ফুকড়াকে ইগনোর করে দিয়েছে সবাই। দেখো ফেরকা সালা ফেরকা তুল্লা। এখানে আমরা নারকল দোলা চড়বো, ইমরান আমাদের নারকল দোলা চড়াবে, চড়াবি ইমরান?
তো ভাইজান সত্যি কথা বলতে ওকে শেখরটা আমি খেয়েছি, লোকে তো ভিক করে আবার আমার কাছেও নেই।
তো দাঁতের ফাঁকড়ে থুতু বেরোচ্ছে। লোক মোটামুটি হয়েছে, তেমন লোক হয়নি। মুম্বাইয়ের কিং এসছে বলে একটু লোক হয়েছে, তাই তো? মুম্বাইয়ের কিংটা এসেছে ওই জন্য একটু লোক হয়েছে, এর জন্য।
এই
ইগনোর, এই ইমরান কে ইগনোর করেছে? কে ইগনোর করেছে?
এই ফোরদুল বলে কিরকম করতে
এই চুপ কর, দাঁড়া, ওকে বলতে দে, ওকে বলতে দে। তুই এইবার আয়, তুই এইবার আয়, তুই এইবার আয়। বস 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 না, বস না, তুই বস না। হ্যাঁ ঘুরে চড়বি, বস না, তুই বস না, তুই বস না, ঘুরাই তোকে।
আমরাই ঘুরে দেবো, আমরাই ঘুরে দেবো।
বস বস, লে লে, ঘুরা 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 ঘুরাবি তো। ওই লোকটা কোথায় গেল? ও দাদা, ঘোরা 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 ঘোরা। ক্যাশ দিচ্ছি তো, ক্যাশ দিচ্ছি তো, ঘোরা হয় একটুখানি। ভাই ঘোরাই না, না দেখি একলা কি হলো? ঘোড়া তাহলে উঠতে দিলিনি ভাই। এ কিং, ঘোড়া তাহলে উঠতে দিলিনি। কিং খানের পার্সোনাল ঘোড়া থাকতে ও এই ঘোড়ায় উঠতে যে কি ইমরান মুখ করে ঘোড়ায় উঠতে দেয় না বেচারাকে রে। ভালো ভালো ভালো। হ্যাঁ
দেখাইনি, দেখাইনি,
হ্যাঁ, দেখালে বদনাম হয়ে যাবে।
দেখালে বুলা করে বদনাম হয়ে যায়।
তো গাইস এখন প্রায় রাত 1টা থেকে 1:30 বাজে, চলো ঠিক আছে। তো আমাদের রাজিবুল ভাই, রোহিত ভাই অ্যান্ড মি অ্যান্ড চাচা। তো প্রায় এখন রাত 1টা থেকে 1:30-র মতো বাজে, 9টা থেকে ফাংশন শুরু। তো ভাইকে বলছি আসো, একটা মানে আমাদের এখানে অনুষ্ঠান আছে, আসো, ও চলে যাবে, ও আর আসবে না, ঠিক আছে। তো তোমরা কমেন্ট করে কখন জানাবে? কালকে সকালে? কালকে সকালে তো জানালে হবে না, এখন এক্ষুনি জানাতে হবে, ঠিক আছে। না তোমার ভাত খেয়ে আসো। এই তোমরা দুজন বলো, এ আসবে না আসবে না? আসবে তো? এই রাজিবুল আসবে তো? আমি তো আসবো, ঠিক আছে। তাহলে দুটো ভোট হয়েছে, ঠিক আছে।
তো গাইজ বাড়িতে চলে এসেছি। ওখান থেকে ইমরান ভাইকে কোনো রকম বললাম যে ভাই বাড়িতে যাই, বাড়িতে যাই, আবার আসবো আবার আসবো, বাট মানে বাড়ি থেকেও বলছি যে যা ঘুরাই, বাট আমার ওসব পছন্দ না অ্যাকচুয়ালি, এইসব মানে ফাংশন টাংশন এসব বক্স ফক্স একদম পছন্দ না। সো আমি সেই জন্য খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আবার আমি ঘুমাবো। তো আবার দেখা হচ্ছে কালকে। আর আজকে মেবি বেশি কিছু দেখাতে পারলাম না, ঠিক আছে। কালকে অবশ্যই এর প্রতিশোধটা কালকে উঠবে, ঠিক আছে। কালকে প্রচণ্ড এন্টারটেনমেন্ট করবো। তো কালকে দেখা হচ্ছে, টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো।